হ্যালো বন্ধুরা, আজকে আমার কাছে দুশো টাকা থেকে নিয়ে শুরু করে দশ টাকা দামের পর্যন্ত সব ব্র্যান্ডের কোল্ড ড্রিঙ্ক আছে। এই সব কোল্ড ড্রিঙ্ক গুলো এক জায়গায় মিক্স করে বানাবো পৃথিবীর সব থেকে শক্তিশালী কোল্ড ড্রিঙ্ক। শেষে আলটিমেট কোল্ড ড্রিঙ্কটা খেতে গিয়ে আমার এমন অবস্থা হবে কোনোদিনও ভাবিনি। এই কোল্ড ড্রিঙ্ক গুলো মিক্স করার জন্য আমি একটা কাচের পাত্র নিয়ে নিলাম। সবার প্রথমে আমি পাত্রে ঢেলে দিব আমাদের দেশের তৈরি ক্যাম্পা। এবারে মিক্স করে দিব স্প্রাইট। এবারে দিব কালুয়ার গাছের আম দিয়ে তৈরি ম্যাঙ্গো জুস ফ্রুটি। এটাকে রেখে দিয়ে এবার দিব বস কোম্পানির কোলা। এবারে দিব গ্যাস অম্বল পেট খারাপের ওষুধ জিরা। এবারে দিয়ে দিব কমলা লেবু দিয়ে তৈরি ফ্যান্টা। এবারে দিব কালুয়ার দোকানের কালো রঙের পেপসি। তো বন্ধুরা, এই অবধি ছটা বোতল ঢেলে দিয়েছি, আরো এখনো তিন চারটা বাকি আছে। আমার তো খুব ভয় লাগছে এইটা খাওয়ার পর আমার যে কি হবে। এবারে দিব পাতি লেবু দিয়ে তৈরি লিমকা। এবারে দিব পাকা আম দিয়ে তৈরি মাজা। বন্ধুরা, আজকে যেহেতু আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী কোল্ড ড্রিঙ্ক বানাচ্ছি, আর সেখানে যদি স্টিং না দিই তাহলে সেটা পাওয়ারফুল হবে না। বন্ধুরা, এটা আমাদের লাস্ট, এটা ঢালার পর আজকের আলটিমেট কোল্ড ড্রিঙ্কটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এইসব কোল্ড ড্রিঙ্ক গুলো এখানে আমি ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিব। তো বন্ধুরা, এবারে এটাকে আমি টেস্ট করে দেখব। এবার আমি এটাকে আমার এডিটরকে টেস্ট করতে বলবো। সোহেব, এদিকে তাকা, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে আলটিমেট কোল্ড ড্রিঙ্ক। এটা খেয়ে তুই দশের মধ্যে কত রেটিং দিবি?
मुझे माफ कर दिया आप लोग सारे, मुझे छुट्टी दे दे।
সোহেব তো এটা খাওয়ার সাহস পেলো না। এবার আমি এটা টেস্ট করতে দিব আমার ক্যামেরাম্যানকে। তাইরুল, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে শক্তিশালী কোল্ড ড্রিঙ্ক, এটাকে তুই খেয়ে টেস্ট করে বল দশের মধ্যে তুই কত দিবি?
না না, আমি এখনো বিয়ে করিনি।
তো বন্ধুরা, ক্যামেরাম্যান এডিটর কেউ তো খাওয়ার সাহস পেলো না। ফাইনালি আমি খেয়ে দেখাচ্ছি এটা কতটা টেস্টি হয়েছে। দশের মধ্যে এটাকে আমি সাত দিব। তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।